এবার মাথায় আলাদা চুল লাগিয়ে চুরি করার অভিযোগে ক্ষুব্ধ এলাকাবাসীর হাতে আটক চোর। আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় চোর, ছিনতাইবাজ এবং নেশা পাচারকারীদের উপদ্রব দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা পুলিশ যেসব চোর, ছিনতাইবাজ এবং নেশা পাচারকারীদের বিরুদ্ধে প্রতিদিন অভিযান জারি রাখলেও চোর, ছিনতাইবাজ এবং নেশা পাচারকারীদের উপদ্রব কিছুতেই বন্ধ হচ্ছে না। আগরতলা কবিরাজ টিলা এলাকায় অভিজিৎ সরকার নামে এক ব্যক্তির বাড়িতে ভাড়া থাকে দুইটি পরিবার। তার মধ্যে পাপাই নম নামে একজন, অন্য আরেকজন জহর নম, এই দুইটি পরিবার ভাড়া থাকে। তার মধ্যে পাপাই নম নামে একজন ব্যক্তি মাথায় আলাদা চুল লাগিয়ে জহর নম নামে আরেক ব্যক্তির পরিবারের আট ভরি স্বর্ণালঙ্কার, নগদ ষাট হাজার টাকা চুরি করার অভিযোগে জহর নম নামে ওই ব্যক্তির পরিবার পাপাই নমকে আটক করে জিজ্ঞাসাবাদের পর সে স্বীকারোক্তি করে যে সে এই চুরিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। পরবর্তী সময় ঘটনাস্থল অরুন্ধতী নগর থানার পুলিশ পৌঁছে ধৃত চোর পাপাই নমকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে আগরতলা কবিরাজ টিলা এলাকায় মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
টাকা চুরি করে নিয়ে গেছে আর কি।
কেডা?
ওই তো আমরা বাড়িতে বাড়া থাকতো, তো কোন সময় নিয়েছে এটা তো কইতে পারি না।
আচ্ছা
আমি যে সকালবেলা বাইরে জায়গা একটা প্রাইভেট ডিউটি করি, সকাল ছটার সময় যাই, রাত্র সাতটা আটটা বাজে আইতে। আমার জামাই রিক্সা চালা, আর আমার মায়ের টিউশনি গেছে, বাড়ির ভিতরে কেউ আসে না, ঘরের তালা করলে ঘরের জিনিস যেমন আসলো এমন হয়, উলট পালট করছে না।
আচ্ছা,
আর আমি সন্ধ্যার সময় আমার ঘর ভাড়া দিতাম গেছি পরে মালিকের, ওই টাকার আমার ইয়ে সন্ধান হয়েছে আর কি। আমার ঘরের ভিতরে গিয়ে দিয়ে আমার জিনিস নেই সব চিন্তাই ওরে নিয়ে গেছে।
কতদিন ধরে আপনার বাড়িতে এসে
কিতে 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 নিছে?
আমার ইয়ে আঠানি ইয়ে স্বর্ণের কানের আছিল, আর ইয়ে ফাঁসানির উপরে আমার শঙ্খ বান্ধানা আছিল, দুই দুই পদ জিনিস নিছে আর ষাট হাজার টাকা নিছে।
ভাড়া কতদিন ধরে থাকে?
এ বাড়াতে হ্যাঁ থাকতেছে আজ যা বছর খানেক কাঁচাই যাব গা।
কিতা করে?
এই যে সময় দিতে পাই তো রিস্কাও চালা।
নাম কি তার?
এর নাম পাপাই।
এমনি বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি তো ফুলিন সঙ্গ
না, সে তার আসল বাড়ি কোন জায়গাতে?
এর বাড়া বাড়ি ঘর নাই, এদিকে বাড়া তাই।
সে যে চুরি করছে কিভাবে বুঝছেন?
সে চুরি করছে যে আমরা এর ঘরের ভিতরে দামি দামি জিনিস পাইছি, চুল লাগাই আনছে ছয় হাজার সাত হাজার টাকা দিয়া। এরপর আমার ডাউট হয়েছে, অনেক জিনিস আনছে, ঘরের ভিতরে গিটার আনছে।
আচ্ছা,
তারপরে আমার জামাইও গেছে ফিটা দিব ইয়ে করবো, আমাকে ফিটো নাই মা বাড়ি।
আবার টাকা দিও, আমরা টাকা হাত হাতের এটি আমরা দেখছি,
ও ও দেখেন তাই আবার ঘর ভাড়া ফাউন আছে তাইরে দিব।
কিছুটাও পাইছি।
আমার ঘর ভাড়া দিতাম গিয়ে সেটা আমি ধরাবো পাইছি।
আপনিও কি ভাড়া থাকেন?
হ আমিও বাড়াতাই একসঙ্গে, মানে এও বাড়াতাই আমিও বাড়াতাই। আমি উপর তালাতে নিচতাল নিচতলাতে।
ও, কয়টা ভাড়া আছে এবারে?
এখন কি সে স্বীকার করছে সে যে চুরি করছে?
হ্যাঁ স্বীকার করছে, স্বীকার করছে।
পুলিশে পুলিশ আছে তো?
এখন এখন কি চান?
হ্যাঁ পুলিশ আছে। হ্যাঁ
এখন কি চাইতেছেন? কি চাইতেছেন এখন?
এখন চাইতেছি আমি সুস্থ বিচার চাই। আমার জিনিস টাকা আমি না দিলাম ওরা ছাড়তাম না, আমি পুলিশেও নিতে দিতাম না। আমার এটুই দাবি।
আপনার নাম? আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম শম্পা রুদ্রপাল।
আপনার বাড়ি কোন জায়গাতে?
হ্যাঁ জায়গার নাম কবির স্টিলাম,
জায়গার নামটা?
স্বামীর নাম?
স্বামীর নাম জোহন নম।
করছো? হ্যাঁ, কিতা চুরি করছো?
হাতের আর কানের হাতে হাতের কানের টেয়া।
হুম, কত টাকা চুরি করছো?
ষাট হাজার টাকা।
কত?
ষাট হাজার।
জুতো কও।
ষাট হাজার।
হ্যাঁ, আর সোনা জিনিস চুরি করছো?
হ্যাঁ।
কি চাইতে চুরি করছো?
হাতের আর কানের।
হ্যাঁ, কই নিয়ে চুরি রে?
নিচে দোকানও দিছি।
কোন দোকানে দিছো? জায়গার নাম কিটা?
হঠাৎ বাজার।
হ্যাঁ, হঠাৎ বাজার।
হঠাৎ বাজার।
দোকানের নাম কিটা?
দোকানের নাম।
মালিকের নাম কিটা?
হ্যাঁ, মালিকের নাম রতন।
মালিকের নাম কিটা? রতন।
হুম।
তো এই বাচ্চা বড় তোমাদের ধরছে, তুমি তাদের কাছে ফোন করছো নি?
ফোন করছি তো।
তাদের কথা হতে হইছে?
হ্যাঁ।
তানে কি কইছে?
তাই কইতেছে কালকা আইব।
কালকে আইবো?
হুম।
তো কালকে আইলে কি তুমি কালকে অবধি ইয়ে করবা পারবা? ইয়ে করতে কথা সবটা?
হ্যাঁ, কালকা অব্দি বমু জিনিস তারা দিয়ে এলাম।
হ্যাঁ,
কালকা অব্দি তা।
কালকে না থাকবা?
হ্যাঁ।
তো তোমার যখন পুলিশের কাছে যায়, তুমি কি ইয়ে করে দিবা, বক্তব্য দিবা এটার ব্যাপারে?
দোষ করছি কমু।
দোষ করছো কইবা? দেখি দোষ কয়। তুমি কি ওই বাড়ি ভাড়া থাকতা?
হ্যাঁ।
তুমি যে বাড়ি ভাড়া থাকতে এই বাড়ি চুরি করছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
পাপাই নমো।
হ্যাঁ,
পাপাই নমো।
একজন লোক, নামও জানি না, আমি আইসি ভিড়ের মধ্যে, কারণ নাম টাম জিজ্ঞেস করতাম পারছি না। এখানে বলে কোন হ্যাঁ বলে একজন বাড়ির ভাড়া থাকে, ভাড়া থাকে এই বাড়িতে ভাড়া থাকে, এই বাড়ির মালিকের বলে কি স্বর্ণ কানের হাতের আর কি কানে চুরি করছে আর ষাট হাজার টাকা চুরি করছে। চুরি করে নিয়ে ওই স্বর্ণকার দোকান আছে এদিকে একটা, ওই ওই দোকানের কাছে বিক্রি করছে। তো ওই তো ওই স্বর্ণকারের দোকানের মালিকের লগে কথা কইলাম, ফোন তুলে না, রিসিভ করে না। প্রথম তুলছে আমাদের যে বিট মোবাইল আছিল, বিট মোবাইলে ফাটির লগে কথা কইছে, হ স্বর্ণ আমার কাছে আছে। এই দূরে আর এখানে মহিলারা কইতাছে ওই যার কাছে বিক্রি করছে হ্যাঁ এখানে আইতো। তো আমরা কইছি এটা কেমনে, আমরা চলেন থানাত, চলেন থানাত গিয়ে আপনারা কথাবার্তা কন, যেহেতু সে শিকার গেছে তো তো সব কিছু জিনিস পাওয়া যাবে।
তো এখন কি আসামিরা লিয়ে যাচ্ছেন?
ওখানে আমার সময় থানাত নিয়ে এসে লোক লোক লইছি, উমেন লইছি, তারা নিয়ে এখন থানাত নিয়ে যাচ্ছি। থানার থেকে আমরা বড়বাবু আছে, সেকেন্ড স্যার আছে, সবাই আছে, তারা কথা কই আবার যামু আর কি হের বাড়িতে।
Thank you. দুইটা বাবা। এই যে যেটা অভিযোগ করতেছে, এটা কি আপনারা কি সবাই ঠিক?
ঠিক ঠিক।
হেরে কি পাইছে না কেউ?
হ্যাঁ
হেরে কি মানে উম, এর কাছে পাইছেন জিনিসপত্র?
হ্যাঁ, সব কিছু পাইছি, পাইছি তো কিন্তু ধরছি, হাতে রাতে ধরছি। এর কাছে তো মনে করেন রুজি করে পাঁচ টাকা তুলে, এর কাছে এত দামি জিনিস করতে আইছে, তো শিকার হয়েছে।
অন্য এলাকা থেকে এরকম কোনো ঘটনা ঘটছে এরকম?
ও আরো করছে, আরো করছে।
আপনার নামটা?
আমার নাম লক্ষ্মী সরকার।